ওরে মায়ে জানে মেয়ে জ্বালাবে, অন্য কি তাই জানে গো বাবা। তো এই পৃথিবীতে যার পিতামাতা এখনো বেঁচে আছে তারা সবাই তাদের পিতামাতার খেয়াল রাখবেন, যত্ন নেবেন। আপনারা যদি একবার হারিয়ে ফেলেন তাহলে কোনো দিন ফিরে পাবেন না। আমরা অনেক মেয়েরা আছি স্বামীর সাথে উঠতে বসতে ঝগড়া করি, তাদেরকে লক্ষ্য করে একটি কথা বলি, আজ আছে তাই আপনি ঝগড়া করছেন, কাল যদি না থাকে আপনি কার সঙ্গে ঝগড়া করবেন? তো সবাই যার যাই আছে তাকে নিয়ে সুখে থাকুন, কারো পরে সুখে, কারো পরে দুঃখে। একটি কথা মনে রাখবে বাবা,
বলো মা,
যদি সুখে কাঁদো তাহলে সবাইকে দেখিও যে তুমি সুখে কাঁদছ, আর যদি কখনো দুঃখে পড়ে কেঁদে থাকো পৃথিবীর কাউকে দেখিও না। কারণ কি জানো,
বলো মা।
আমাদের এই পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে অন্যের দুঃখ কষ্ট দেখে মনে মনে আনন্দ পায়। তাই বললাম, যদি সুখে কাঁদো সকলকে দেখিও, কিন্তু কখনো দুঃখ পড়ে কারোর সামনে কাঁদবে না, যাতে তোমার কান্না দেখে অন্য কেউ মজা করতে না পারে। আর কেঁদো না,
কাঁদবো না রে, কাঁদবো না। বারবার কেন আঘাত দিয়ে আমাকে কাঁদাস রে? কেন কাঁদাস আমাকে?
আর কেঁদো না মা। না মা, আজ তোমরা যেভাবে কাঁদছো কি মনে হচ্ছে জানো, আজ আমি সত্যি সত্যি মরে গেছি।
না, এ কি বলছিস?
না মা না,
এ কি বলছিস? কোনো পিতা মাতা কি পারবি তার সন্তানের লাশ কাঁধে নিতে? সেই লাশের বোঝা যে কত ভারী হবে, এই পৃথিবীতে কাউকে বোঝাবার মতো ক্ষমতাও দেয়নি রে মা।
বাবা, মা, আর কেঁদো না, তোমাদের কান্না যে আমি সইতে পারি না, তোমরা যে আমার জীবনের সব।
কই মা, কাঁদছি না তো, দেখ একটুও কাঁদছি না।
মাগো তুমি কেঁদো না, বাবা তুমি কেঁদো না গো, মাগো তুমি কেঁদো না, বাবা কেঁদো না।
বেহুলা, ওই পাগলি, কই কাঁদছি আমি? আমি কাঁদছি না, দেখ মা, একটুও কাঁদছি না।
মারি, আমার বুকে আয় মা।
মায়ে জানে মেয়ে জ্বালা বাবে, অন্য কি তাই জানে রে।
বেহুলা,
মা,
বাবা,
ওকে ধর।
ওরে মায়ে জানে মেয়ে জ্বালা বাবে, অন্য কি তাই জানে গো বাবা।
বাবাই জানে ছেলের জ্বালা ববে, অন্য কি তাই জানে গো বাবা।
মারি, বিদায়ের কালী এভাবে কাঁদিস রে মা, তুই চলে গেলে যে আমি থাকতে পারবো না। তাই বলেছি কি জানিস, বিদায়ের কালী মুখটা হাসি করে তুমি চলে যা, আর আমাকে কাঁদাস রে।
ওরে বাবাই জানে ছেলের জ্বালা ববে, যার হারায়া যায় রে বাবা। জুরা হারা কি যে জ্বালা ববে, যার হারাই সে জানে রে।
বেহুলা বাবা,
একটি কথা বলি, এই পৃথিবীতে কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না আমি সুখী। কারো না কারো জীবনে কিছু না কিছু হারিয়েছে, হয়তোবা কেউ সন্তান হারিয়েছে, কেউ তার মাকে হারিয়েছে, কেউ তার বাবা হারিয়েছে, কেউ তার স্বামীকে হারিয়েছে। কেউ কিন্তু আমরা পরিপূর্ণ সুখী না। তাই বলি কি,